তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। বট গাছের পেত্নী পার্ট 2 নিয়ে আইসা পড়ছি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, চাচা নামাজ শেষ করে আমাদের কাছে আসে। রাতুল চাচাকে বলে, চাচা আমি কিন্তু এখন অনেক বড় হয়েছি, আপনাকে এখন ঘটনাটা আমাকে বলতে হবে। চাচা বলে, হ্যাঁ দেখতেছি তুই অনেক বড় হয়ে গেছস, তোরেও বলবো সমস্যা নাই, কিন্তু বাবারা ঘটনাটা শুইনা ভয় পাইও না যেন। আমরা চাচাকে বলি, চাচা আমরা ভূত প্রেত বিশ্বাস করি না, এই জন্যই ঢাকা থেকে আপনার কাছে সত্য ঘটনাটা জানতে এসেছি। আমরাও জানতে চাই ভূত বলতে এই পৃথিবীতে কিছু আছে কি না। চাচা বলে আমাদের কথা শুনে একটু হাসে আর বলে, আমিও তোমাদের মতো একটা সময় এই ভূত প্রেত বিশ্বাস করতাম না। সেদিন রাতের আগে পর্যন্ত আমি তোমাদের মতোই ছিলাম, কিন্তু সেই দিন রাতের পর থেকে আমার চিন্তা ভাবনা পুরোপুরি পাল্টে গেছে। রফিক চাচার কাছে জানতে চাই কি হয়েছিল চাচা সেই রাতে? তখন সালটা হবে 1992। আমি তখন তরুণ যুবক। আমি গ্রামে থাকতাম না, আমি ঢাকায় থেকে ছোটোখাটো একটা পবিত্রাকার অফিসে কাজ করতাম, আর 6 মাসে একবার পারলে বাড়িতে আসতাম। তখন এই গ্রামে সেই বটগাছটির ভিতরে বলে পরিচিত হয়নি। এই গ্রামের বাদন নামের একটি ছেলে ছিল, সে একজন চাষা ছিল। তার ক্ষেতটা ছিল সেই বটগাছের থেকে অনেকটা দূরে। তখন ছিল গরমকাল। বাদন দুপুরে 12টার দিকে দিয়ে খেতে কাজ করছিল। অতিরিক্ত গরমের কারণে তার শরীর ঘামতে শুরু করে। সেভাবে ওই বটগাছটার নিচে গিয়ে একটু জিরিয়ে নেওয়া যাক, ভালো ছায়াও আছে সেখানে। বাদন সেই ক্ষেত থেকে উঠে এসে আর বটগাছের নিচে গিয়ে বসে। বাদনের হাতে ছিল একটি কাঁচি, যেটা দিয়ে সে খেতে কাজ করছিল। সে গাছের নিচে বসে কাঁচি দিয়ে ফাজলামো করছিল, আর কোনো কারণ ছাড়াই সে বট গাছে এসে একটা কোপ দিয়ে বসে। বাদন লক্ষ্য করে ওই বট গাছে যেখানে কাঁচি দিয়ে কোপ দিচ্ছে সেখান থেকে টুপটুপে রক্ত বের হচ্ছে। এটা দেখে ওইখানে থেকেই ভয় পেয়ে দূরে দৌড়ে এসে দাঁড়ায়। আর আশেপাশে খেতে যারা কাজ করছিল সবাইকে ডাকে। বাদনের ডাক শুনে যখন সবাই তার কাছে আসে, সে সবাইকে বলতে থাকে, আমি আমার হাতের কাঁচিটা দিয়ে এই গাছে একটা কোপ দিয়েছি, কিন্তু এই গাছের ভিতর থেকে মানুষের মতো রক্ত বের হচ্ছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? বাদনের কথা শুনে সবাই সেই বটগাছটার সামনে যায় দেখার জন্য। কই কোথাও তো রক্ত নেই, গাছের এখানে তো কোপের কোনো আঘাতের চিহ্নই নেই। তাদের কথা শুনে বাদনও সেখানে দৌড়ে দৌড় দিয়ে যায়। আসলে তো কোথাও তো আঘাতের চিহ্ন নেই, কিন্তু কিছুক্ষণ আগেই তো আমি এখানে একটা কোপ দিয়েছিলাম আর গাছের ভিতর থেকে রক্ত বের হয়ে এসেছিল। সবাই বাঁধনের উপর রাগ দেখায় আর বলে, ভুলভাল দেখেছিস গরমের মাথায়, আর আমাদের ডেকে শুধু শুধু আমাদের কাজ নষ্ট করলি। কেউ বুঝতে পারল না তার সাথে কি হয়েছে। সেদিনের মতো কাজ শেষ করে বাঁধন বাড়িতে চলে আসে। আর মাঝরাতে বাঁধন তার ঘরের দরজা খুলে ডাকতে ডাকতে চলে যায়। তার বউ আশেপাশে সবাইকে জড়ো করে সবাই জানতে চায় কি হয়েছে। সে বলে, বাঁধন মাঝরাতে উঠে বলে ওই মেয়েটাকে আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। এটা বলে বাইরে চলে গেল। গ্রামের সবাই বাঁধনকে খুঁজতে বের হয়ে পড়ে। সবার হাতে ছিল মশাল, কিন্তু বাঁধনকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সারা রাত খোঁজার পর ভোরবেলায় যখন খুঁজতে খুঁজতে সেই বটগাছের তলায় যাওয়া হয়, সকালে দেখতে পায় বাঁধনের শরীরবিহীন কাটা মাথা বটগাছের গোড়ায় পড়ে আছে। কাটা মাথা, চোখ দুটো খোলা আর মুখে একটু হাসি। গ্রামের সকলে এটা দেখে খুব ভয় পেয়ে যায়। দেখতে দেখতে গ্রামের ইমামকে নিয়ে আসা হয় ও চেয়ারম্যান সেখানে উপস্থিত হয়। আশেপাশে বাঁধনের শরীর খোঁজার অনেক চেষ্টা হয়, কিন্তু কোথাও বাঁধনের শরীরটা খুঁজে পাওয়া যায় না। তাই তার কাটা মাথা ও জানাজা পরিয়ে কবর দেওয়া হয়। তারপরে এভাবে আরো কিছু বছর কেটে যায়। তখন মাঝে মাঝেই আমাদের গ্রামে ডাকাতি হতো। তখন আমি আমাদের গ্রামে আসলাম। ব্যাপারী বলতে একজন লোক থাকতো, তার অনেক টাকা পয়সা ছিল। আমাদের গ্রামের সকল ধনীর ভিতরে একজন ছিল সে। একদিন রাতে তার বাসায় ডাকাতি হয়। তিনজন ডাকাত তার বাসায় আর বাসার সকলকে হত্যা করে আর টাকা পয়সা যা যা ছিল সব কিছু নিয়ে বের হয়ে আসে। সে তিনজন ডাকাত ওই বটগাছের গোড়ায় বসে তাদের ডাকাতির জিনিসগুলো ভাগ করছিল। তাদের সাথে কি হয়েছে আমরা কেউ জানি না, কিন্তু পরের দিন সকালে যখন চাষারা সেখান দিয়ে কাজে যাচ্ছিল, তখন তারা দেখতে পায় সে বটগাছের গোড়ায় তিনটি কাটা মাথা, এবং সেই তিনটি কাটা মাথা ছিল সে বিখ্যাত তিনজন ডাকাতের। তাদের সাথে কি হয়েছে কেউ জানতো না, কিন্তু তাদের শরীরটাকে আর কেউ খুঁজে পায়নি। সেদিনের পর থেকে ওই বট গাছটার সামনে দিয়ে আর কেউ যাওয়া আসা করতো না তেমনভাবে। সকল গ্রামবাসীদের মুখে মুখে লুটিয়ে যায় এ বট গাছের একটা ভূত আছে। আমি ঢাকা থাকার কারণে এসব কিছুই শুনতে পারিনি, কারণ তখন ফোন বাংলাদেশে আবিষ্কার হয়নি। তার 6-7 মাস পর আমি গ্রামের বাড়িতে আসার জন্য ট্রেনে উঠি। আর আমি যখন আমাদের গ্রামের স্টেশনে নামি তখন রাত 1টা বাজে। পরবর্তী পর্বে কি হলো তা জানতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।